হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো Free Review ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে যেইটা নিয়ে আলোচনা করব সবাই বুঝতে পেরেছেন কোনটা, প্রান্ত স্টুডিও সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা জানেন প্রান্ত স্টুডিও, কারণ প্রান্ত স্টুডিও দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের সেবা করে যাচ্ছে। তো প্রান্ত স্টুডিও সম্পর্কে আজ অনেক অনেক কথা বলবো এবং আপনার যদি গুরুত্বপূর্ণ কাজের দরকার হয় তাহলে প্রান্ত স্টুডিও দৌড়ে চলে আসুন। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা প্রান্ত স্টুডিও সম্পর্কে কি কি আলোচনা করতে যাচ্ছি সেটাই কিন্তু আজকে জানাবো। তো প্রথমে আমি প্রান্ত স্টুডিও সম্পর্কে কিছু বলি, প্রান্ত স্টুডিও কোথায় অবস্থিত সেটা নিয়ে আলোচনা করি। প্রান্ত স্টুডিও আপনারা জানেন পুরাতন গরুহাটা রোডে সুপারিহাটার সামনে সে প্রান্ত স্টুডিও। তো প্রিয় দর্শক, প্রান্ত স্টুডিও আপনারা জানেন অনেক দিনের পুরাতন, প্রায় বিশ থেকে পঁচিশ বিশ থেকে পঁচিশ বছরের পুরাতন স্টুডিও প্রান্ত স্টুডিও। তো প্রিয় দর্শক, প্রান্ত স্টুডিও কী কী থাকছে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করছি। আগে আমরা প্রান্ত স্টুডিওর যে মূল বিষয়গুলো কী কী আছে সেটা কিন্তু আপনারা জানতে হবে বা বুঝতে হবে, এরপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন নিঃসন্দেহে। তো চলুন যাওয়া যাক। ফটোকপি, ফটোকপি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট সকল মানুষের জন্য এবং সকলের জন্য। আপনারা জানেন ফটোকপি ছাড়া কিন্তু এখন কিচ্ছু চলে না, কারণ প্রতিটা বিষয় কিন্তু ফটোকপি খুব ইম্পর্টেন্ট। তো ফটোকপি খুব ভালো আমরা প্রান্ত স্টুডিও পাচ্ছি। নেক্সট, ছবি তোলা। ছবি তো বলার বাহুল্য, কারণ প্রতিটা কাজেই কিন্তু ছবি দরকার। সো আপনি যদি ছবি উঠাতে চান তাহলে প্রান্ত স্টুডিও দৌড়ে চলে আসুন। আমি আবার বলছি, প্রান্ত স্টুডিওটা কিন্তু পুরাতন গরুহাটা রোড সোপারিহাটার সামনেই। আশা করি আপনারা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এবার আসি প্যাড তৈরি। আপনার যদি ব্যবসা বাণিজ্যের জন্য যদি প্যাডের তৈরি প্যাড তৈরি করতে হয় তাহলে নিঃসন্দেহে আপনি কিন্তু সেখানে কিন্তু সেই সেবাটা পাবেন, অর্থাৎ প্রান্ত স্টুডিওতে কিন্তু এই সেবাটা আপনার জন্য ওপেন করা ওয়েট আছে। এবং মেমো, দেখেন প্রতিটা বিজনেস প্ল্যাটফর্মকে ডেভেলপ করতে হলে বা যে কোনো কাজকে ডেভেলপ করতে হলে অবশ্যই একটা মেমো দরকার। কারণ আপনি যখন মেমো তৈরি করবেন তখন কিন্তু আপনি মেমো ছাড়া কিন্তু আপনার বিজনেস প্ল্যাটফর্মটা কখনোই ডেভেলপ হওয়া সম্ভব না সম্ভব না। সো আমি তাই রিকোয়েস্ট করব আপনি আজকেই মেমো তৈরি করুন। আর মেমো তৈরি করতে হলে অবশ্যই কিন্তু প্রান্ত স্টুডিও চলে আসতে হবে দৌড়ে। প্রিয় দর্শক, নেক্সট জালসা কার্ড। জালসার যে পোস্টার, জালসার পোস্টার বা অন্যান্য যে পোস্টার, এটাকে যদি আপনি বড় ডিজিটাল সিস্টেম করে তৈরি করতে চান, অফসেট তৈরি করতে চান, নিঃসন্দেহে কিন্তু সেখানে কিন্তু সেই সেবা দেওয়া আছে, অর্থাৎ প্রেস দেওয়া আছে জালসা পোস্টার। এবং হালখাতার কার্ড, আপনারা জানেন প্রতি বছরই কিন্তু আপনারা অনেক হালখাতার কার্ড কিনেন, যেটা হচ্ছে নর্মাল কোয়ালিটি এবং বাজার থেকে স্বাভাবিক কিনে নাম লেখেন, নাম লেখার পরে কিন্তু আপনারা আপনার যেই খরিদ্দার বা সাধারণ মানুষের তার হাতে কিন্তু দেন। কিন্তু না, এখন খুব সহজেই আপনার নাম এবং আপনার দোকানের নাম দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু এই কার্ডটা তৈরি করতে পারবেন নিঃসন্দেহে।
আপনি নিঃসন্দেহে কিন্তু বানাতে পারবেন এবং সেটা কি স্মার্ট হবে, সুন্দর হবে। এবং আপনি যদি আপনার খরিদ্দারকে যদি হালকা তার কার্ডটা ধরিয়ে দেন, নিঃসন্দেহে কিন্তু আপনাকে দ্রুত আপনার বাকিটা পে করে দেবে। এবার আসি বিয়ের কার্ড। প্রিয় দর্শক, বিয়ে মানে একটি আনন্দ উল্লাস মুহূর্ত।
বিয়ে মানুষকে আনন্দ দেয় এবং এই বিয়েকে আরও আনন্দ মুহূর্ত করতে হলে অবশ্যই কিন্তু মানুষকে।
তবে আপনি বিয়ে করতে হলে অবশ্যই কিন্তু আপনি ইনভাইট করতে, দাওয়াত দিতে হলে অবশ্যই কিন্তু একটা সৌন্দর্য ব্যাপার আছে। আমরা মুখে মুখে যে দাওয়াতটা দিই তার চেয়ে যদি একটা কার্ড হাতে ধরিয়ে দেন তাহলে কিন্তু সব থেকে সুন্দর হয়। সেই সাথে আপনি দাওয়াতটা কিন্তু অবশ্যই দিয়ে দিবেন কার্ডের সঙ্গে সঙ্গে। তো এই কার্ড তৈরি করতে হলে কিন্তু আপনার বগুড়া, রাজশাহী, নাটোর যেতে হবে না, আপনি বাড়ির বসে থেকেই কিন্তু সেই কার্ডটা তৈরি করতে পারবেন, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এই বিয়ের কার্ডটা যদি আপনি করেন তাহলে আপনার ডিটেল, আপনার এবং কনের সকল সকল ডিটেল কিন্তু প্রেজেন্টেশন করে আপনাকে সুন্দর করে বানিয়ে দেবে এই কার্ডটা, যেটা আপনার বিয়ে হবে সুন্দর এবং দেখার মতো একটি সিস্টেম। প্রিয় দর্শক, এরপরে আরেকটা ব্যাপার আছে, যারা আমরা বড় বড় স্টোর তৈরি করেছি আমাদের ব্যানার প্রয়োজন, কারণ আমরা একটা বড় স্টোর আছে বাট ব্যানার নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোন স্টোর বা কী কী বিক্রি হয় কী বিষয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার জন্য ব্যানারটা অনেক দরকার। আগে আমরা দেখেছি আর্ট করে হাতে ব্যানার তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্টের ব্যাপার, একটা খরচের ব্যাপার, সময়ের ব্যাপার, সব দিক দিয়ে। কিন্তু এখন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন প্রান্ত স্টুডিওতে। তো banner, signboard, banner, signboard, everything আপনি কিন্তু সহজভাবেই কিন্তু পেয়ে যাচ্ছেন প্রান্ত স্টুডিও। তো অবশ্যই কিন্তু আর প্রান্ত স্টুডিওর সকল তথ্য এবং আপনি যদি প্রান্ত স্টুডিওর সাথে আপনি কথা বলতে চান, নিঃসন্দেহে নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলবেন এবং অবশ্যই কিন্তু কথা বলে আপনি কী ধরনের কাজ করতে চান তাহলে এই নিয়ে আলোচনা করবেন, তাহলেই আপনি আপনার যে চাহিদা সেটাই কিন্তু আপনি ওখান থেকে আপনার যে কাজটা করতে চান সেই কাজটাই কিন্তু আপনি করতে পারবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। এবার সবশেষে আমরা শেষ ভিজিটিং কার্ড। তো ভিজিটিং কার্ডটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট, কারণ আপনারা দেখেন আপনাদের যখন আমরা বিভিন্ন ক্লাসে বিভিন্ন স্থানে যখন যাই তখন কিন্তু অনেক অপরিচিত মানুষের সাথে আমাদের দেখা হয় এবং পরিচয় পর্বটা দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, অথবা মোবাইল নাম্বারটা দেওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায় ওই মুহূর্তে, অথবা অনেক সময় কলম থাকে না, অনেক সময় কাগজ থাকে না। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, অবশ্যই ভিজিটিং কার্ডটা আপনার ইউজ করতে হবে। যদি ভিজিটিং কার্ড ইউজ করেন তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনার সময় বেঁচে যাবে এবং আপনার যে ভ্যালু সেটা কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। তো অবশ্যই আপনার অপরিচিত ব্যক্তি অথবা পরিচিত ব্যক্তিকে যদি আপনার অ্যাড্রেসটা দিতে চান বা আপনার দোকান অথবা আপনার পরিচয় পর্বটা যদি ডেভেলপ করতে চান তাহলে নিঃসন্দেহে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার কার্ডটা বের করে দিতে পারেন, অর্থাৎ ভিজিটিং কার্ড। তো সেখানে কিন্তু এই এই সুবিধা দেওয়া হচ্ছে প্রান্ত স্টুডিওতে। তো প্রিয় দর্শক, প্রান্ত স্টুডিও আমরা আমি যদি আরও সহজ করে বলি, প্রান্ত স্টুডিও আরও অনেক সুযোগ সুবিধা আছে নিঃসন্দেহে। তবে শেষে একটা কথা না বললেই নয়, আপনাদের কিন্তু একটা কথা স্মরণ রাখতে হবে, আপনি যখন কাজটা করে নেবেন তখন কিন্তু একটা মাথায় রাখবেন, অবশ্যই আপনার যেই স্পেল, বানান, উচ্চারণ, এগুলো সব কিছু বানান, স্পেশালি বানানগুলো কিন্তু আপনার দেখে নিতে হবে যে ভুল আছে কিনা। এই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই আপনার প্রান্ত প্রান্ত স্টুডিওর যেই কর্তৃপক্ষ অর্থাৎ অর্থাৎ সামাদ আঙ্কেল, সামাদ আঙ্কেলের সাথে কিন্তু আপনার কথা বলতে হবে, তারপরেই কিন্তু এবং টাকা পেইড করতে হবে, তারপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। অথবা যদি প্রান্ত স্টুডিওর পরিচালক, মহাপরিচালক যদি উনি চায় বাকি দিবে, দিতে পারে, নো প্রবলেম। এবং নগদ টাকা দিতে হয় তাহলে নো প্রবলেম, আপনার ইচ্ছা অনুযায়ী ওনার সাথে কথা বলেই কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই কাজগুলো করতে পারবেন। তো আমি আবার সর্বশেষ কথা বলে থাকি যে প্রিয় দর্শক, স্বাভাবিকভাবে কিন্তু আমরা বগুড়া দৌড়াই, বিভিন্ন ক্লাস, বিভিন্ন স্থানে দৌড়াই, সেই ক্ষেত্রে কিন্তু এই দৌড়ানোর যে হয়রানি, সেখান থেকে কিন্তু আমরা মুক্ত থাকতে পারবো এই যদি প্রান্ত স্টুডিওর যদি এই ধরনের কাজগুলো আপনার আপনারা যদি করেন। তো প্রিয় দর্শক, তারপরে আমি বলি ফটো, আপনারা আপনারা আরও কী কী সেবা পাবেন, তারপরে বলি আপনাদের রাইটিং, অর্থাৎ রাইটিংটা কিন্তু ইম্পর্টেন্ট আপনাদের জন্য, বিশেষ করে যারা স্কুল, কলেজ এবং বিভিন্ন সিভি অর্থাৎ চাকরির জন্য যেই অ্যাপ্লাই করা হয়, সিভি তৈরি করা হয় অথবা জবের জন্য যেই দরখাস্ত করা হয়, নিঃসন্দেহে সেখানে কিন্তু সকল ইন্টারনেট ব্যবস্থা কিন্তু পরিপূর্ণ আছে। আপনি যে কোনো যে কোনো এক্সামের জন্য আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, নিঃসন্দেহে করতে পারবেন। এবং সেই সাথে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সিভিও তৈরি করতে পারবেন, যেটা আপনার চাকরির জন্য গ্রহণযোগ্য হবে, এমন ধরনের সিভি তৈরি করা হয় প্রান্ত স্টুডিওর। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। তো যদি এই ধরনের ভিডিও আপনারও করতে ইচ্ছা হয় বা আপনার কোম্পানি বা আপনার স্টোর নিয়ে যদি এই ধরনের ভিডিও তৈরি চান, তাহলে অবশ্যই নিচে দেওয়া মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দোকান বা স্টোর বা আপনার ইনস্টিটিউটও কিন্তু আমরা এবং আমি স্পেশালি আমি অবশ্যই কিন্তু প্রচার করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা নতুন সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনার এই কাজগুলো যদি লাগে অবশ্যই আপনি নিঃসন্দেহে প্রান্ত স্টুডিও চলে আসতে পারেন। বাই, আল্লাহ হাফেজ।